আসসালামু আলাইকুম। দেখবেন আজকে ওয়াজ, কিছু শুনবার ইচ্ছা থাকলে ওয়াজ শুনতে পারবেন। কি সুন্দর ভালো ভালো ওয়াজ আপনারা শুনেন। রবিনার ওয়াজ, এটা হলো রবিনার ওয়াজ। সুন্দরভাবে শুনবেন, স্বামীর সাথে কেমনে ওয়াজ করে না করে শুনবেন। আর কি দেখাবো, পরকীয়া আমল, এটাও দেখাবো, সব আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে অবশ্যই ভুলবেন না। আপনারা মাঝে ভিডিও ধরা হলো। তার এই বক্তার নাম হয়েছে রবিনা খাতুন, তার বাড়ি হয়েছে কোচ্চা খেরনি উদমারি, পিতার নাম হলো আব্দুল জলিল। এই বক্তাটি এত সুন্দর সুন্দর ওয়াজ করে, আপনারা শুনলে ইচ্ছে হবে, শুনতে মনে চাইবে। এই জন্য ওয়াজটি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই শুনেন স্বামীর সাথে কেমনে ওয়াজ করে। তা আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বায়ান ছেড়ি মা সকল অবশ্যই ভুলবেন না। আপনারা কাছে ভিডিও বানানি আমার বহুত একটি আশা। খুদা হাফেজ। তো ভিডিওটা শুনেন।
কি, কি, কি?
আরবাও তো না, ফেবাও না।
আবরাও না, ফেবাও না?
না।
ও, তা আবরাও না যদি ফেবাও না, তো কোন কারণে আইনে হুন মারুন? আইনের শরম লাগে না, ঘিন্না নাই না, হের মধ্যে দেখছি।
কে ফোন মারছে দেখেছে?
তো হুন মারছুন না যদি দোষ হইছে না, কে লেগে দোষ হইছে না? আইনের লগে আমার কি সম্পর্কটা? আইনে এই বাড়িত হুন মারবেন? আর এই বাড়ির লগে আইনের কি সম্পর্কটা? আইনে জানি এই বাড়িত হুন মারুন।
সম্পর্ক আছে বলতে হুন মারছে।
এটা সম্পর্ক করবে না, আমি মুতি, মুতি। ঠিক আছে? এটা সম্পর্ক করবে না, আমি মুতি, আর কিচ্ছু করি না।
ও। আছে
আর কিছু জান?
আছে নাকি?
এলে তো কইলাম, এ তো সম্পর্ক করবে না, আমি মুতি, আর কিচ্ছু করি না।
মুততে পারবা, মানে, এখন কি কইতাম?
এলেগে তো কইলাম আমি, এই সম্পর্ক বই আমি মুতি, মুতা ছাড়া আর আমি কিচ্ছু করি না এটা।
মুততে তখন যত মুতবার আছে।
এলেগে তো কইতাছি, আমি মুতের মুততে হাইরা না, মুতের ফিল, মুতের লয়ে ভাবি। তো আমি এই সম্পর্কটা লয়ে ভাবি না, ঠিক আছে?
এই কথা ভেরি গুড।
মুতের লয়ে ভাবি, সম্পর্ক লয়ে ভাবি না। আর মুতের ফিল চাই, কিন্তু এই সম্পর্কের ফিল আর আমার চাইবার নেত নাই, ঠিক আছে?
এটা তো আইতেন না, আমি জানি বা তোমাদের কাছে। বুঝছেন? কে লেগে ফোন মারছে যে তো কত কত কইতাছুন, তা হ্যাঁ।
শুনুন, আন্যের যদি যখন আমি সামনে পাইতাম তা আন্যের আমি বালা করে বুঝাই দিলাম হলে, ঠিক আছে?
কি করতেন না, কিচ্ছু করতেন না না।
কিছু করতাম না, এ লেগে তো এক বাহের যে সম্পর্ক আহেরে সামনে খেলবো না, আউলে লুগায় চুরি করে খেলতো না তো, সামনে আহেরে খেলবো। আমার দোষ যদি, আমার সব দোষে যদি লুগায় তখন কে লিগিয়া?
আমি কই লুকাই রইছি?
হ্যাঁ, তে লুগায় রইছুন নাকি আইনা ডালিম বাড়ি আইন আইনা আমার সব শৃঙ্খলা আইনা ভাঙ্গে দিন নাকি লিগিয়া?
আমি
আইনা কোন কারণে হেনে বই রইছুন?
আমি আমি কি বানতাম মানে আমি কি বানতাম?
তে কি ভাঙতাম না,
আমি কি বানতাম আর আমি কে লুকাই রইছি?
তে লুগায় রইছুন নাকি কেটতা শুনেন?
হ্যাঁ, আমি কই লুকাই রইছি?
হ্যাঁ, আইনা লুগায় রইছুন না,
আমি কই লুকাই রইছি? আমি কই দিত?
তো কই লুগায় রইছুন না? হোর বাজা হেরা বাসা লইছুন, লুবে বে করছুন পয়সা লুবে। হ্যাঁ, আমি তো বুঝছি না।
ছি ছি,
হ্যাঁ, আন্যের মতন লুবি মানুষ এই পৃথিবীতে কিছু কমই আছে, সেটা জানেন? আন্যের মতন লুবি পৃথিবীতে কিছু কমই আছে।
আমার কোনো মা দার বাচ্চা কই তো না জান আমি পয়সা লুকাই করছি।
এই মাদার চোদ, আমি মাদার চোদ না তুই মাদার চোদ রে? হুন মারস কয়েকদিন পরে পরে মাদার চোদ রেন্ডির বাচ্চা, কয়েকদিন পরে পরে হুন মারস, হুন মেরে হেরে কাটা গাও লবণ দেস, কয়েকদিন পরে পরে হুন মেরে হেরে তোর কেটা হুন মারবার লাগিয়া?
ওই তোর ওই ওই তোর আমি বকছি, আমি তুই বকতে হচ্ছিস আমারে?
তা আমি বকতাম না তো কেরবাম, আদর করবাম, চিনি আলাই সাতবাম।
তোর আমি বকছি, তুই আমার বকতে হচ্ছেন?
তো কোন মাদার শুধু কবে, তো কোন মাদার শুধু আমি কইছি তুই পয়সা লুবে বে করছস? হ্যাঁ, আর তোর বিয়া করছত মারছত সেটা তোর ব্যাপার, তা ইনু কি লেগে তুই হুন মারস? কোন কারণে তুই এই মোবাইল হুন মারস?
তুই বক্তা তো তোর আমি দিস আমার বাড়িতে এবার আন্না সারাম আমি তোরে মন নাই রবি না।
তোর মতন হুন আমি কি তোর মতন মানুষে হুন আমি কি কই, হুন আমি কি তোর মতন মাদার চোত্রে আমি যদি পাই তা আমার স্যান্ডেলটা তোরে মারবাম, দেখিস তোর আমার সামনে যদি আমি তোরে পাই, খালি পাই খালি তোরে।
আমি কইছি রবি না, আমি তোর আন্না সারাম বাড়িতে এবার। আমি কইতাছি তোর আমি আন্না সারবাম।
তুই তুই বেড়ার এক বাহের ইয়া হইলে তুই আমার সামনে হেরে বাদে ইয়া করিস, মোকাবিলা করিস, ঠিক আছে? আর এটা কোনোদিনও তুই হুন মারবি না কই দিলাম।
তুই এটা মন নাই, তুই আমার চ্যানেল, ও তুই আমার চ্যানেল ঢুকিস না।
বক্তার বয়ান এতটি শেষ হয়েছে। আপনার আরেকটি কথা শুনেন, তার ভালোবাসার অল্প কাহিনী শুনেন। বায়ানচেরি মা সকল তার পরকীয়া ডালিং এর সাথে কথা বলবো কত সুন্দরভাবে, সেইভাবে তার স্বামীর সাথে কথা বলি নাই, এজন্য আপনার তার পরকীয়া স্বামীর কথা কেমনে বলে আপনারা শুনেন।
হ্যালো,
হ্যালো হ্যালো।
হারছো হারছো সারেন দে।
হুম।
একবার ডিঙ্গো গেছিলাম, ডিঙ্গেতে আবার মজা হয়েছে।
দুইটা খাইতা।
হ্যাঁ, হ্যালো,
কেতেছ?
নানিরা বাড়িতে যাইতেছি,
হুম,
নানিরা বাড়িতে যাইতেছি।
ক্যা?
হুম
ও, এর বাজে কথাটা কইছিলাম। হুম, কিবা থাম, আমার থার একটা ব্যবস্থা করে দিতে থাকতাম না।
হুম হুম। তুমি তুমি কি করছো? আমার একবার নিজে নিজে ইচ্ছাতে তোমার নিজে মুখে করছো এক বছর থাকবার লেগে। এক বছর দেখো আমার ফেসটা কোনো ভাঙছে না। তুমি যদি এক বছর আমার টাইম দাও তো এক বছর আমাকে ধরো না আমি সব কিছু ভাঙিয়া সব কিছু ঠিক করে লাগবো, বুঝছো? তাহলে তোমারও তোমার তোমারও ওই এক বছরের মধ্যে তুমি কি করবা, ঘর টর বানাই বানাই কি করবা, তোমার ঘর নাই বলে আনতে।
যতদিন
তুমি তো নিজে মুখে কইছো না
ঘর বানাইলে আমার এক বছর লাগবো।
এক বছর বুদ্ধি লাগতো না, পয়সা হইলে তো 6 মাসও লাগতো না, ঘর হয়ে যাবো গা, এটা তুমি। কিন্তু তুমি আমার তুমি নিজে মুখে কইছো যদি এক বছর টাইম দাও, এক বছর টাইম দাও, তুমি মনে কোনো দিনও ভাববে না যেন আমি তোমার ঠগাই, আমি না কি তোমার কইম আমি, তুমি নিজে তো এটা ভাববে না যেন আমি ঠগাই বা অন্য অন্য যাই গা বা অন্য কিবা, এটা জীবনও ভাবতো না, বুঝছো?
এই এই
কথা ঠিক আমি টাইম দিতারি না তোমার আলাপ করবার লাগে, ফোন করবার খালি।
না না না, ফোন টাইম ঠিকই আছে, সুবিধা অসুবিধা আছে না, এটা নিজে বুঝি না, এটা কি তুমি সেরি মানুষ?
হ্যাঁ তো দেখো তো আমার মোবাইল এনি টাইম সাইলেন্ট করে থাকে। ওখান তো ওখানে যদি তারা আন্দা বাড়ির মানুষ এসে জানে না এরকম আছে কি করবে জানো,
হুম,
থানার থেকে ডিভোর্স ইয়া করে আইরা আইলে অন্য অন্য বেজাল করে। তুমি জানো কত অন্ত বেড়া লাগাইতেছে দেও না আব্বা খালি ক ক না আগের বেজাল ওখানে বাংছে না, ওখানে বেচা দিবে তো নাম লেবার নাই, আগের দেয় ওখানে ভাঙ্গা হইছে না কিছু না, এটা অন্তত এটা আজকে তাহাতে ধরো না আমি বাড়িতে আসছি বর্তমান এটা যদি ভাঙ্গা হয়ে থাকে হাতে ধরো না, না
আর তুমি যে একটা আলাপ করছিলা বাদে, এই আলাপটা কিছু কইলে না।
তা করে না।
শুনেন আপনারা, যাওয়ার জন্য বহুত কথা বলছে। 4টি বছর তার সাথে প্রেম করছে, অবশ্যই প্রেম করে বহুত কিছু করছে, তার শরীরে পর্যন্ত টাচ করছে, তার শরীরে পর্যন্ত টাচ করছে, আয়া মিলামেশা করছে, হ্যাঁ মিলামেশা করছে, হ্যাঁ মিলামেশা করছে, তার নিজের মুখের শিকার হওয়া আছে অবশ্যই। তাই এই জন্য ভিডিও ভালো দিকে লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। বক্তা মহিলা রবিনা।